হ্যালো এভরিওয়ান, তো আশা করি সকলে ভালো আছো। তোমরা অনেক স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এয়ারপোর্টে প্রচুর কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনারা যদি এয়ারপোর্টে চাকরি পান তাহলে আপনার স্টার্টিং স্যালারি হবে 27,500 টাকা। সো এখানে ভালো স্যালারি রয়েছে, তোমরা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো। সো এই জব সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। দেখো, এয়ারপোর্টে প্রচুর প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি। বেতন শুরু প্রতি মাসে 27,500 টাকা করে, ঠিক আছে। স্টার্টিং স্যালারি 27,500 টাকা। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। তাহলে কোন এয়ারপোর্টে দেখো, মুম্বাই, ঠিক আছে। মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দপ্তরে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সো যারা আগ্রহী প্রার্থী, আগ্রহী চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন জমা করতে হবে, কোনো অফলাইনের কোনো পদ্ধতি নেই। এবং আবেদন পদ্ধতি কী রয়েছে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, ঠিক আছে। একটা নিয়োগ সংস্থার নাম হচ্ছে মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টস, পদের নাম হচ্ছে ভেরিয়াস। এখানে মোট শূন্যপদ রয়েছে 1039টি, 49টি। সো ভালো ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। আবেদনের মাধ্যমে কিন্তু অনলাইনে সেটা আমি বলে দিয়েছি। আবেদনের শেষ তারিখ 14/7/2024, অনেকটাই কাজ চলে এসে আজকে প্রায় 12 তারিখ, আর দুদিন হাতে টাইম রয়েছে, তাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। পদের নাম শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো এসআর কাস্টমার, ঠিক আছে, সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আর customer service executive. Senior customer service executive and customer service executive, এই দুটো পদে কিন্তু 1000 প্রায় 49 জনকে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা এখানে ভালো করে দেখে নাও, 1049টি শূন্যপদ রয়েছে। এবার বয়সসীমা বেতন সম্পর্কে আমরা জানব। বেতন তো আমরা আগে দেখেছি যে স্টার্টিং স্যালারি 27,000 টাকা, ঠিক আছে, 27,000 টাকা প্রায় স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে। তো উল্লেখিত পদে আবেদন করার জন্য 28 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে ক্যান্ডিডেট। 28 থেকে 33 বছরের মধ্যে হলেই কিন্তু তুমি এখানে আবেদনযোগ্য, you are eligible for the application, ঠিক আছে। তো সংরক্ষিতদের জন্য যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে। এবং স্টার্টিং স্যালারি দেখো 27,000 থেকে এবং 27,500 টাকা থেকে 28,606 টাকা পর্যন্ত দেওয়া হবে। তো এখানে ভালো স্যালারি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, যে সকল ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করবে ভাবছেন তার দেশে বলা হচ্ছে যেখানে আবেদন করার জন্য প্রার্থীর নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক প্রার্থীরা কিন্তু এখানে যে কোনো শিক্ষিত বা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তাহলে এখানে কিন্তু মিনিমাম তোমাকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি করতে হবে যে কোনো স্ট্রিম থেকে, সেটা আমরা বিস্তারিতভাবে পরে জানবো। লাস্টে গিয়ে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি তোমাকে দেখাবো, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে মিনিমাম কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েশন ডিগ্রি দরকার, অর্থাৎ বিএ ডিগ্রি দরকার যে কোনো স্ট্রিম থেকে, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে এই ওয়েবসাইট থেকে। তোমরা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে পেয়ে যাবে, এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে সমস্ত কিছু দেখতে পারবে ডিটেলসে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট আবেদন কীভাবে করতে হবে, আবেদন মূল্য কী আছে কিনা। তো আবেদন নোটিফিকেশন অনুসারে কিন্তু আবেদন মূল্য জমা দিতে হবে, অর্থাৎ আবেদন মূল্য কত রয়েছে সেটা কিন্তু আমরা নোটিফিকেশানে জানবো লাস্টে ডাউনলোড করে। নিয়োগ প্রক্রিয়া, এখানে উপযুক্ত সময়সীমা যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীরা যে কোনো পরীক্ষা ছাড়া কিন্তু এখানে এখানে কিছু তেমন কিছু বলা এখানে নেই। সো আমরা নিয়ে সিলেকশন প্রসেসটা পরে দেখব, কীভাবে আবেদন করতে হবে সেটা তোমরা সকলেই জানো। আমি ওয়েবসাইটে দেখাবো কীভাবে আবেদন করতে হবে। আর দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে 29/6/2024 এবং আবেদন শেষ হচ্ছে 14/7/2024, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, দেখো www.aiasl.in, ঠিক আছে। ডাউনলোড করবো নোটিফিকেশানটি আমরা। সো অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড হয়ে গেছে, অফিসিয়াল নোটিফিকেশানটি কিন্তু তোমাদের সম্মুখে চলে এসেছে। সো আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখবো, অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা রয়েছে। দেখো এআই এয়ারপোর্ট সার্ভিস, ঠিক আছে, এখানে বলা রয়েছে position senior customer service executive আর কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এখানে মুম্বাই দেখো ভ্যাকান্সি রয়েছে, কত সব বলা রয়েছে। Airport service limited, international airport, সেখানে কী বলা রয়েছে, fixed contract basis 3 years। সেখানে আর কি বলা আছে দেখে নেবো আমরা। Vision, mission, process, continuously improve standard of the safety and এখানে কী কী বলা রয়েছে, কী কী তোমার কাজ হবে, ঠিক আছে। পজিশন দেখো এখানে এবার ডিটেলসে বলা রয়েছে। পজিশন সিনিয়র কাস্টমার সার্ভিসের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে তোমাকে গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। আর কী লাগবে, স্টার্টিং স্যালারি 28,000 টাকা, আপার এবার এখানে লিমিট বলা আছে দেখো 33 ইয়ার্স জেনারেলদের জন্য, ঠিক আছে। আর ইংলিশে কিন্তু তোমাকে ভালো কমিউনিকেশন থাকতে হবে, ঠিক আছে। Hindi, English and Hindi. Nature of the job function, আচ্ছা জব ফাংশন তোমরা এটা দেখে নিয়ে আমি বলছি না। এখানে দেখো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ জন্য স্টার্টিং স্যালারি রয়েছে 7,450 টাকা এবং এখানে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে। Reference will be given to candidate having airline, ঠিক আছে, cargo airline ticketing experience or airline diploma or certificate course like diploma in the, so এই সমস্ত বিষয়গুলোতে তোমাদেরকে যদি কার্গো বা টাটা এই সমস্ত বিষয়তে তোমাদেরকে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো। Should be proficiency in use of PC, ঠিক আছে। তারপরে বলছে good command over spoken and written English apart from the of Hindi, ঠিক আছে। সো এইগুলো তোমাকে থাকতে হবে, ঠিক আছে, মনে রাখতে হবে। Nature of the job function এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও একটু। How to apply এখানে বলা রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারো। যদি আমি এখানে যাই তাহলে কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে, সেটা পরে আমি দেখাচ্ছি। সো আর কি বলা আছে দেখি, following of the documents requirement, key key documents লাগবে এখানে সব বলা রয়েছে, আমরা দেখে নেবো, ঠিক আছে। আর কী কী রয়েছে, জেনারেল কন্ডিশন দেখার দরকার নেই, ঠিক আছে। Direct recruitment, no agency. So তোমরা এখানে বলছে ডিরেক্টলি হবে তোমাকে, ঠিক আছে, ডিরেক্টলি তোমাকে কিন্তু এখানে সিলেক্টেড হবে, ঠিক আছে। আর কি রয়েছে দেখি, সিলেকশন প্রসেসটা, ডিক্লারেশন, সিলেকশন প্রসেসটা কী রয়েছে দেখতে হবে।
সিলেকশন প্রসেস আর তেমন কিছু নেই। সো এটাই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। How to apply এখানে বলা রয়েছে। Note application form sent by the hand or post will be not be acceptable. Application will be strictly filled through online Google, ঠিক আছে। দেখো তোমরা এই যে ফর্মটা এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো একটা ফর্ম আসবে, ঠিক আছে। সো ফর্মটা কিন্তু এখানে বলছে ফাইন্ড অ্যাবাউট the, so ফর্মটা এখন হয়তো খুলছে না, একটু প্রবলেম আছে, পরে কিন্তু এই ফর্মটা খুলবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। সার্ভারের প্রবলেমের জন্য ফর্মটা খুলছে না, সো ফর্মটা এখান থেকেই খুলবে, তোমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম করতে পারো, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমরা ডিসক্রিপশনে সমস্ত কিছু পেয়ে যাবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।